মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? মসজিদের পাশে জলসা করে বক্তা আনিয়া, ইমামকে রাখে মঞ্চে সভাপতি বানায়া। মসজিদের পাশে জলসা করে বক্তা আনিয়া, ইমামকে রাখে মঞ্চে সভাপতি বানায়া। ওই জলসা দেখো, ওই জলসা দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল গড়ে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আমি চাকরি করি ব্যবসা করি লাখ টাকা কামাই, আমি চাকরি করি ব্যবসা করি লাখ টাকা কামাই, রাজার হালতে জীবন কাটাই সুখের সীমা নাই। আমি চাকরি করি ব্যবসা করি লাখ টাকা কামাই, রাজার হালতে জীবন কাটাই সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো চলে তার কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠল গড়ে মসজিদের গঠন, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? তোমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, তোমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাসেলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাসেলে। ইমামের ছেলের ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গঠন, মার্বেল পাথরে উঠল গড়ে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম, জন্মিলে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। ইমামকে নিয়ে করে না কেউ সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন?